পদ্মা কালনা সেতু ও সড়ক নির্মাণ এবং সর্বশেষ ঢাকার সাথে ট্রেন সার্ভিস চালু হওয়ায় ক্রমশ পাল্টে যাচ্ছে যশোর অঞ্চলের মানুষের জীবনচিত্র। কিন্তু গ্রামাঞ্চলের রাস্তাঘাট সেভাবে উন্নয়ন না হওয়ায় কিছুটা পিছিয়ে পড়ে পল্লী এলাকার মানুষ। তাদের উৎপাদিত কৃষি পণ্য বাজারজাত এবং ঘরে তুলতে সৃষ্টি হয় নানা প্রতিবন্ধকতা।
যখন বর্ষাকালে পায়ে হাঁটতাম তখন কিন্তু পানি কাদার ভিতর হাঁটতে হতো, আর এখন উন্নত মানের রাস্তা হয়েছে।
এই রাস্তা যখন কাঁচা ছিল তখন তো একটা অ্যাম্বুলেন্স আসতে পারতো না। এই রাস্তা হওয়ার পরেই অ্যাম্বুলেন্সগুলো ডাকলেই পাচ্ছি এবং আমরা রুগী আনা নেওয়াও হসপিটালে করতে পারতেছি।
ভাঙ্গাচোরা সড়ক উন্নয়ন করায় সব ধরনের যানবাহন চলাচল করছে সহজভাবে। কৃষিজাত পণ্য রাজধানী ঢাকা সহ জেলা শহরে নিয়ে ন্যায্য মূল্যে বিক্রি করতে পারছেন কৃষকরা। তাছাড়া ছেলে মেয়েদের স্কুল কলেজ যাতায়াত এবং স্বাস্থ্যসেবা সহ অন্যান্য সুবিধা পাচ্ছেন প্রান্তিক জনগোষ্ঠী।
যোগাযোগ ব্যবস্থার উন্নতি হওয়ার কারণে আমরা এখান থেকে সবজিটা তুলে নিয়ে সরাসরি আড়তে আমরা হচ্ছে যে বিক্রি করতে পারছি এবং ন্যায্য মূল্য পাচ্ছি।
গত অর্থ বছরে এ উপজেলায় স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ থেকে ১৫টি গ্রামীণ সড়ক উন্নয়ন করা হয়েছে এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় থেকে পল্লী এলাকায় মাটির রাস্তা নির্মাণ করা হয়েছে ৭৫ কিলোমিটার।
গত ২০২২-২৩ অর্থ বছরে আমাদের দুর্যোগ ব্যবস্থাপনা এবং ত্রাণ মন্ত্রণালয়ের মাধ্যমে সদর উপজেলায় প্রায় ৭৩ কিলোমিটার রাস্তা সংস্কার, উন্নয়ন এবং মেরামত হয়েছে। রাস্তাঘাট যেগুলো সম্পন্ন হয়েছে সেগুলোর মাধ্যমে গ্রামীণ জনপদের অনেক উন্নয়ন ঘটেছে।
সরকারের এই উন্নয়ন কর্মকাণ্ডে গোটা উপজেলায় যেমন উন্নয়নের ছোঁয়া লেগেছে, তেমনি সহজতর হয়েছে সরকারের সব ধরনের সেবা প্রাপ্তি। এর মাধ্যমে গ্রামের মানুষের ব্যবসা বাণিজ্য, আর্থসামাজিক কর্মকাণ্ডে যোগ হয়েছে নতুন মাত্রা। পরোক্ষ প্রত্যক্ষভাবে সেবার আওতায় এসেছে উপজেলার ১৫ ইউনিয়নের মানুষ। সীমা শারমিন, Bangladesh Television.